নমস্কার শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারের এডুকেশন বিষয়ের দেখো এই যে গ্রুপ ডি বলে যে একটা অধ্যায় আছে গ্রুপ ডি, তো এই গ্রুপ ডি এর মধ্যে আছে ইউনিট টু এর মধ্যে স্ট্যাটিস্টিক ইন এডুকেশন বা শিক্ষায় রাশিবিজ্ঞান। তো এই শিক্ষায় রাশিবিজ্ঞানের মধ্যে ইউনিট টু এর মধ্যে আছে মেজারমেন্ট অফ সেন্ট্রাল টেন্ডেন্সি বা কেন্দ্রীয় প্রবনতার পরিমাপ। আজকে মূলত মেজারমেন্ট অফ সেন্ট্রাল টেন্ডেন্সি বা কেন্দ্রীয় প্রবনতার পরিমাপ নির্ণয় করার জন্য যে বিভিন্ন প্রকার সূত্রের প্রয়োজন হয়, আজকে সেই সমস্ত প্রকার সূত্র সম্পর্কে আলোচনা করব। এই সূত্রগুলো তোমরা খাতায় লিখে রাখবে এবং বাড়িতে নিয়মিত প্র্যাকটিস করবে, লিখে লিখে তোমরা প্র্যাকটিস করবে। আর এই অধ্যায় থেকে বাকি যে বিষয়গুলো আছে, যেমন এই যে স্ট্যাটিস্টিক ইন এডুকেশন, যেমন data, frequency distribution, graphical representation, তো এগুলোও আলোচনা করা হবে। তারপরে কোরিলেশন, ঠিক আছে, প্রোডাক্ট মোমেন্ট, র্যাঙ্ক ডিফারেন্স, এগুলো আলোচনা করা হবে ধীরে ধীরে। তো আজকে মূলত মেজারমেন্ট অফ সেন্ট্রাল টেন্ডেন্সি বা কেন্দ্রীয় প্রবনতার পরিমাপ সম্পর্কে আলোচনা করব। এই অধ্যায়টা থেকে মোট স্ট্যাটিস্টিক ইন এডুকেশন বা শিক্ষায় রাশিবিজ্ঞান থেকে মোট চোদ্দো নম্বরের পরীক্ষা মানে প্রশ্ন হবে, ঠিক আছে। তো চোদ্দোই চোদ্দো নাম্বার পাওয়ানোর দায়িত্ব আমার। তো চোদ্দোই চোদ্দো নাম্বার পাওয়ার জন্য চ্যানেলটিকে তোমরা ফলো করে রাখো। আর এখন থেকে যদি তোমরা এডুকেশনাল স্ট্যাটিস্টিকের ক্লাস আরম্ভ করতে চাও তো তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দেবে। তো এখন থেকে আমি এডুকেশনাল স্ট্যাটিস্টিকের ক্লাস আরম্ভ করে দেবো, ঠিক আছে। তো এখন মূলত মেজারমেন্ট অফ সেন্ট্রাল টেন্ডেন্সি বা কেন্দ্রীয় প্রবণতার যে সূত্রগুলো আছে তো সেগুলো দেখে নেওয়া যাক। দেখো, মেজারমেন্ট অফ সেন্ট্রাল টেন্ডেন্সি বা কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ। তো মেজারমেন্ট অফ সেন্ট্রাল টেন্ডেন্সি বা কেন্দ্রীয় প্রবণতার পরিমাপকে মূলত তিন ভাগে ভাগ করা যায়। একটা এক নাম্বার হলো গড়, দু নাম্বার হলো মিডিয়ান বা মধ্যমান, আর তিন নাম্বার হলো মোড বা ভূষিষ্টক, ঠিক আছে। তাহলে মেজারমেন্ট অফ সেন্ট্রাল টেন্ডেন্সি বা কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ তিন রকমের, ঠিক আছে। মিন বা গড়, মিডিয়ান বা মধ্যমান, আর আরেকটা হলো মোড বা ভূষিষ্ট ভূষিষ্টক বা ভূষিষ্টক, ঠিক আছে। তো এগুলোর কিন্তু প্রত্যেকটার আলাদা আলাদা সূত্র আছে। তো সবার প্রথমে আসছে মিন বা গড়। দেখো, সবার প্রথমে আসছে মিন বা গড়।
তো মিন বা গড় নির্ণয় করার অবিন্যস্ত রাশিমালার ক্ষেত্রে প্রথমে আসছে অবিন্যস্ত রাশিমালা। দেখো, অবিন্যস্ত রাশিমালার ক্ষেত্রে মিন বা গড় নির্ণয় করার যে সূত্র আছে সেটি হলো সামেশন এক্স বাই এন। এগুলো তোমরা খাতায় নোট করে রাখবে কিন্তু, হ্যাঁ, এগুলোকে এক কাছে করে রাখবে, সমস্ত সূত্রগুলোকে এক কাছে করে রাখবে। তাহলে দেখো গড় গড় বের করার দু রকমের সূত্র আছে, একটা হচ্ছে আনগ্রুপ ডাটা আর একটা হচ্ছে গ্রুপ ডাটা। আনগ্রুপ বা অবিন্যস্ত আর একটা হচ্ছে গ্রুপড বা বিন্যস্ত। তো সবার প্রথমে আসছে আনগ্রুপ বা অবিন্যস্ত। তো অবিন্যস্ত রাশিমালার গড় নির্ণয় করার যে সূত্র সেটা হলো সামেশন এক্স বাই এন, ঠিক আছে। এরপর আসছে গ্রুপ ডাটা বা বিন্যস্ত রাশিমালা। তো গ্রুপ ডাটা বা বিন্যস্ত রাশিমালার ক্ষেত্রে গড় নির্ণয় করার যে সূত্র আছে সেটা হচ্ছে A M plus summation F X dash by N into I. এরপর মধ্যমান নির্ণয় করার সূত্রটি দেখে নেব। দেখো, মধ্যমান নির্ণয় করার জন্য দুরকম মানে পদ্ধতি আছে, একটা হচ্ছে আনগ্রুপ ডাটার ক্ষেত্রে আর আর একটা হলো গ্রুপ ডাটার ক্ষেত্রে। আনগ্রুপড বা অবিন্যস্ত রাশিমালা আর একটা হচ্ছে গ্রুপড বা বিন্যস্ত রাশিমালা। তো সবার প্রথমে আসছি আনগ্রুপড বা অবিন্যস্ত রাশিমালার মধ্যমান নির্ণয় করার সূত্র। দেখো দেখো আনগ্রুপড বা অবিন্যস্ত রাশিমালার যদি বিজোড় সংখ্যক রাশি হয়, বিজোড় সংখ্যক রাশির ক্ষেত্রে আনগ্রুপ ডাটার ক্ষেত্রে মধ্যমান নির্ণয় করার সূত্র হলো N plus one by two তম পদ। তো এগুলো বিস্তারিতভাবে আলোচনা করা হবে যখন আমরা স্ট্যাটিস্টিকগুলো আলোচনা করব, তখন এগুলোকে সব বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তোমরা এই সূত্রগুলোকে শুধু এখন মুখস্থ করে রাখো, ঠিক আছে? এক কাছে করে সমস্ত সূত্রকে এক কাছে করে মুখস্থ করে রাখো। তাহলে আনগ্রুপ ডাটার ক্ষেত্রে বা অবিন্যস্ত রাশিমালার ক্ষেত্রে যদি রাশিমালা বিজোড় হয় তো সেক্ষেত্রে মধ্যমান নির্ণয় করার যে সূত্র সেটি হচ্ছে N plus one by two তম পদ, তম পদ এই কথাটি লিখতে হবে, N plus one by two তম পদ, ঠিক আছে। আর জোড় সংখ্যক রাশি, দেখো এখানে জোড় বা বিজোড় কথাটা আসছে। জোড় বিজোড় মানে যেমন হচ্ছে তিন, পাঁচ, সাত, এগুলো কি, এগুলো বিজোড়, মানে যেসব সংখ্যাকে দুই দিয়ে ভাগ করা যায় না। আর জোড় সংখ্যক মানে যেসব সংখ্যাকে দুই দিয়ে ভাগ করা যায় তাদের বলা হচ্ছে জোড়। তো জোড় সংখ্যক রাশির ক্ষেত্রে আনগ্রুপড ডাটার ক্ষেত্রে মধ্যমান নির্ণয় করার যে সূত্র সেটি হচ্ছে দেখো N one plus N two by two, এটা তম পদ হবে লেখা হয়নি, N one N one plus N two by two তম পদ হবে। হ্যাঁ, তাহলে আবার এখানে আবার একটা কথা বলেছে, দেখো এখানে আবার বলেছে যে এন ওয়ান, এন ওয়ানের মান কি বলেছে এন বাই টু তম পদ, আর এন টু, এখানে এন টু, তাহলে এন টু বের করার যেটা সূত্র আছে সেটা হচ্ছে এন বাই টু, এই যে N by two plus one তম পদ, ঠিক আছে। তো এটা এক নজরে একবার দেখে নেওয়া যাক। দেখো জোড় সংখ্যক আনগ্রুপ ডাটার ক্ষেত্রে জোড় সংখ্যক রাশির ক্ষেত্রে মিডিয়ান বা মধ্যমান বের করার যে সূত্র সেটা হচ্ছে N one plus N two by two, যেখানে তোমার এন ওয়ানের মান হচ্ছে এন বাই টুতম পদ আর এন টুর মান হলো এন বাই টু প্লাস ওয়ানতম পদ, ঠিক আছে। এরপর আসছে তোমার গ্রুপ ডাটা। গ্রুপ ডাটা বা বিন্যস্ত রাশিমালার ক্ষেত্রে মধ্যমান বের করার সূত্র, মিডিয়ান বা মধ্যমান বের করার সূত্র। দেখো এই যে মিডিয়ান বা মধ্যমান বের করছি, তো গ্রুপ ডাটার ক্ষেত্রে বা বিন্যস্ত রাশিমালার ক্ষেত্রে, গ্রুপ ডাটা বা বিন্যস্ত রাশিমালার ক্ষেত্রে মধ্যমান বের করার যে সূত্র আছে সেটা হচ্ছে, দেখো এখানে দেওয়া আছে এমডিএন বা মিডিয়ান সমান L L L L plus N by two minus F B by F M into I. Main সূত্র হচ্ছে এটা, মধ্যমান সমান বা মিডিয়ান সমান বা এমডিএন সমান L L plus N by two minus F B by F M into I, ঠিক আছে। এরপর আসছে কেন্দ্রীয় প্রবণতার শেষ যেটা পরিমাপ সেটা হচ্ছে কি ভূষিষ্টক বা ভূষিষ্টক, তিন নাম্বার যেটা ছিল ভূষিষ্টক। তো ভূষিষ্টক বের করার ক্ষেত্রেও কিন্তু দুরকম পদ্ধতি আছে, একটা হচ্ছে আনগ্রুপ ডাটা বা অবিন্যস্ত রাশিমালার ক্ষেত্রে, আর একটা হচ্ছে গ্রুপ ডাটা বা বিন্যস্ত রাশিমালার ক্ষেত্রে, ঠিক আছে। তো সবার প্রথমে আসছে আনগ্রুপ ডাটা বা অবিন্যস্ত রাশিমালার ক্ষেত্রে মোড বের করার যে সূত্র। দেখো অবিন্যস্ত রাশিমালার ক্ষেত্রে বা আনগ্রুপ ডাটার ক্ষেত্রে মোড নির্ণয় করার যে সূত্র সেটি হচ্ছে, মানে রাশিমালার মধ্যে যে রাশিটি বেশিবার সব থেকে পুনরাবৃত্ত ঘটবে। তো এটা আপাতত তোমরা মুখস্থ করে রাখো, যখন এটা বিস্তারিত ক্লাস হবে তখন তোমরা এই ব্যাপারটা বুঝতে পারবে। আর এরপর আসছে গ্রুপ ডাটা বা বিন্যস্ত রাশিমালার ক্ষেত্রে মোড বা ভূষিষ্টক বের করা সূত্র। তো মোড সমান, দেখো এখানে হচ্ছে মোড সমান three median minus two mean, কিংবা থ্রি ইন্টু মধ্যমান, এটা হবে থ্রি ইন্টু মধ্যমান মাইনাস টু ইন্টু গড়, ঠিক আছে, three median minus two mean. বিন্যস্ত রাশিমালার ক্ষেত্রে ভূষিষ্টক নির্ণয় করার যেটা সূত্র সেটা হচ্ছে three median minus two mean. তো এগুলো তোমরা খাতায় লিখে রাখবে, ঠিক আছে, যেমনটি করে লেখা আছে তোমরা এগুলো খাতায় লিখে রাখবে। তো আজকের মতো এখানেই শেষ করছি। আর ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে তো কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে।